একটি গ্রামে দীপক নামে একজন কৃষক থাকত। সে রোজ ভোর বেলায় ঘুম থেকে ওঠে হাঁটতে হাঁটতে পাড়ার রাস্তা দিয়ে জমিতে কাজ করতে যেত। সারা সকাল কাজ শেষ করে বাড়ি ফিরত প্রায় দুপুর বেলায়। বাড়ি ফিরে সে তার গিন্নিকে খাবার দিতে বলেন। তারপর তার গিন্নি তাকে খেতে বসতে বলেন। সে অনেক পরিশ্রমী একজন মানুষ ছিল। খাবার খেয়ে আবার সে জমিতে চলে যায়। গিয়ে আবার কাজ শুরু করে। কিছুক্ষণ পর কৃষকের গিন্নি গিয়ে বলেন তাদের গরুটি মারা গেছে। কৃষক কথাটি শুনে সঙ্গে সঙ্গে বাড়ি চলে যায়। কৃষক গিয়ে দেখলেন সত্যি সত্যি তার গরুটি মারা গেছে। গরুটির ওই অবস্থা দেখে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে।
কিছু দিন পর কৃষক আরও একটি গরু নিয়ে আসেন। নতুন গরুটিকে ভালো করে দেখাশোনা করতে লাগেন। বেশ ভালোই চলছিল সবকিছু। কৃষক তার জমিতে প্রতিদিনের মতো আবার ও কাজ করছিল। হঠাৎ করে তার গিন্নি তার কাছে আসে, এসে বলেন তাদের নতুন গরুটিও মারা গেছে।
কৃষক অবাক হয়ে বলল, সে কি, কি করে হল? বলে বাড়ির দিকে ছুটে চলে যায়। গিয়ে দেখে তাদের নতুন গরুটিও মারা গেছে। কৃষক কিছু বুঝে উঠতে পারে না, কি করে হচ্ছে এই সব। পরের দিন সকালে কৃষক ভাবেন সে গ্রামের একজন সাধুর কাছে গিয়ে এই বিষয়ে বলবেন। সে দেরি না করে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েন সাধুর কাছে। সে সাধুর কাছে পৌঁছে হাত জোড় করে বলেন, বাবা, এ আমার সাথে কি হচ্ছে? সাধু তার যেতেই বুঝে গেছিলেন সে কি কারণে তার কাছে এসেছেন। সাধু বললেন, আমি জানি তোর কি সমস্যা। কৃষক বললেন, বাবা, আমাকে পথ দেখান, আমি কি করব? সাধু বললেন, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। তোর বাড়ির গাছে একটি পেত্নী থাকে, তারই কাজ এটা। এ কথা শুনে কৃষকের মাথা যেন খারাপ হয়ে গেল। আমার বাড়িতে পেত্নী? কৃষক বললেন, বাবা, আপনি কিছু করেন। সাধু বললেন, চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়। বলে কৃষকের সাথে সাধু তার বাড়ি যায়। কৃষকের সঙ্গে সাধুকে আসতে দেখে পেত্নী ভয়ে লুকিয়ে পড়ে, কিন্তু সাধু আগেই পেত্নীকে দেখে নিয়েছিল। সাধু বাড়ির পাশে গিয়ে বলেন, এই কে আছো, সাবধান। পেত্নী ভয়ে গাছের আড়াল থেকে বের হচ্ছিল না। কৃষক অনেক ভয় পেয়ে যায়। সাধু বলছে, ভয়ের কিছু নেই, ভয় তো পাবে ওই পেত্নীটা। এ কথা বলে সাধু পেত্নীকে জিজ্ঞাসা করল, কোথায় থেকে এসেছ তুমি? কিসের জন্য কৃষকের বাড়িতে এসেছ? পেত্নী বলে, একদিন আমি কৃষকের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন আমি কৃষকের এর গরুটি দেখতে পাই।
আমি গরুটি দেখে লোভ সামলাতে পারিনি, তাই এই গাছের উপর আশ্রয় নিয়েছি আর গরুর রক্ত খাই, সেই কারণে গরুগুলি মারা গেছে। এ কথা শুনে কৃষকের পায়ের নিচে মাটি যেন সরে গেল। সাধু বলল, এক্ষুনি চলে যাও কৃষকের বাড়ি থেকে। পেত্নী বলল, না, আমি যাব না, আমি কৃষকেরই বাড়ি থাকব, কোথাও যাব না। কৃষক বলল, আমি কি ক্ষতি করেছি তোমার? পেত্নী তখন বলল, তুমি কোনো ক্ষতি করনি, আমার তোমার বাড়িতে থাকতে ভালো লাগে। সাধু বলল, তুমি যদি এক্ষুনি কৃষকের বাড়ি ছেড়ে না যাও, আমি তোমাকে মন্ত্রের দ্বারায় জ্বালিয়ে দেব। পেত্নী বলে, না না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমার উপর কোনো মন্ত্র করো না। সাধু বলল, হ্যাঁ চলে যাও, আর কখনো যেন এই বাড়িতে তোমাকে না দেখা যায়। পেত্নী বলল, ঠিক আছে, আমি আর কখনো আসব না। এ কথা বলে পেত্নী চলে যাই। কৃষক সাধুর কাছে হাত জোড় করে বলল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর সাধু সেখান থেকে চলে গেল।
এই রকম মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।